আল্লাহর নবী তো বলেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। পৃথিবীর প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে কালিমার পতাকা উড্ডীন হবে, এমন এক জায়গা বাকি থাকবে না যেখানে কালিমার পতাকা উড্ডীন হবে না। আরে মানুষ তো মনে করে আমেরিকা বড়, মানুষ তো মনে করে ইসরায়েল বড়, মানুষ তো মনে করে ভারত বড়, আরে মানুষ তো মনে করে ভারতের দালালরা বড়। আরে আমি এই কথা তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা মৃত্যুর সময় যখন আমাদের মরার সময় জানাজা পড়ানো হয় তবেও তো বলা হয় আল্লাহ বড়। আমাদেরকে যখন জন্মের সময় জন্মগ্রহণ করেছি তখনও বলা হয়েছে আল্লাহ বড়। আরে নামাজেও তো বলি আল্লাহ বড়, আরে সিজদাতেও তো বলি আল্লাহ বড়, ঈদগাহে যাই বলি আল্লাহ বড়, আজানের সময় বলি আল্লাহ বড়। আরে তুমি আমাকে কি করে বুঝাবা আমেরিকা বড়, ইসরায়েল বড়, ভারত বড়, ভারতের দালালরা বড়। কসম খুদার, যারা দুনিয়ার জমিনে থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করতেছে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর বিচারালয় আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ে সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি মানুষ দুনিয়াতে এসে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব ভুলে গিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ভুলে গিয়ে দুনিয়ার মধ্যে যদি সকল প্রকার জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, মারামারি, কাটাকাটি, হত্যা, ধর্ষণ, খুন, খারাপি, জুয়ার সাথে লিপ্ত থাকে, মদের সাথে লিপ্ত থাকে, অবৈধ সমস্ত কার্যকলাপের সাথে লিপ্ত থাকে, অনইসলামিক সকল কার্যকলাপে লিপ্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষটাকে আমি সমজ দিয়ে পাঠিয়েছি, যে মানুষটাকে আমি বুঝ শক্তি দিয়ে পাঠিয়েছি, যে মানুষটাকে আমি কথা বলার শক্তি দিয়ে পাঠিয়েছি, যে মানুষটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে তৈয়ার করেছি, যাকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি, ওই মানুষটা যখন আমি আল্লাহর হুকুম পালন করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে না, ওই মানুষটা যেরকম ভাবে সম্মানিত ছিল তদরূপী ওই মানুষটা একেবারে আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, ওই মানুষটাই চতুষ্পদ জন্তু থেকে বড়ই নিকৃষ্ট হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, এজন্য দুনিয়াতে আমরা এসেছি, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক পাঠায় নাই, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিলেকশনকৃত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মত হিসাবে পাঠিয়েছেন। যখনই আমরা দুনিয়াতে আল্লাহর রসুলের হুকুম বাস্তবায়ন করব, পবিত্র কালামুল্লাহ মোতাবেক আমরা আমাদের জিন্দিগি পরিচালনা করব, তখনই আমরা আল্লাহর নবীর কাছে ভালো এবং সুচরিত্র হিসাবে স্বীকৃতি প্রদান করতে পারব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী যখন সুপারিশ করবেন, আল্লাহর নবীর সুপারিশটা আমাদের দ্বারা নসিব হবে। আর যদি দুনিয়াতে থেকেছি, রসুলের কটূক্তি করেছি, আল্লাহর রসুলের অপমাননা করেছি, আল্লাহর রসুলের হুকুম মোতাবেক আমি দুনিয়া পরিচালনা করি নাই, আল্লাহর নবীর আদেশ আমি দুনিয়াতে মানি নাই, আল্লাহর ইবাদত করি নাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ তো বলেন, মানুষ আমি দুনিয়াতে তোমাকে অনর্থক পাঠিয়েছি, তোমরা ভাবতেছো আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি ব্যবসা বাণিজ্য করার জন্য, চাকরি বাকরি করার জন্য। হ্যাঁ, তুমি সবকিছু করবা বটে, কিন্তু এটাও তোমার মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, মানুষ তুমি ভাবতেছো তোমাকে অনর্থক পাঠানো হয়েছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি অনর্থক দুনিয়াতে এসেছো, তোমাকে হিসাব কিতাব নেওয়া হবে না, তুমি আমি আল্লাহর দরবারে যাইবা না। যদি মানুষ ওই রকম চিন্তা করে থাকেন, যদি মানুষ ওই রকম মেধা মস্তিষ্কে বদ্ধমূল করে রাখেন, মনে রাখেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি কাল কিয়ামতের ময়দানে তোমাকে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। যে সমস্ত মানুষগুলো দুনিয়াতে থেকে থেকে অন্যায় অবিচার করেছে, জুলুম নির্যাতন করেছে, মদ্যপান করেছে, জিনা ব্যভিচার করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, মানুষগুলো অপরাধীর মতো দাঁড়িয়ে আল্লাহর কাছে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ওগো দয়ার মালিক, আমাদের বোঝা হয়ে গিয়েছে, আমাদের শ্রবণ করা হয়ে গিয়েছে, না'মাল সালিহান ইন্না মুকিনুন, আপনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া দেন, আবার দুনিয়াতে আমাদেরকে যাওয়ার সুযোগ দেন, ভালো কাজ করে আসবো, ঈমান এবং আমল সঠিক করে আসবো। মুহতারাম হাজিরিন, ওই দিন আর তোমাকে সুযোগ দেওয়া হবে না। এজন্যে আমাদের দুনিয়াতে থেকেই আল্লাহ এবং আল্লাহর রসুলের পদাঙ্ক অনুসরণ করে যেতে পারলে ফাজা ফাউজান আযীমা, এটাই আমাদের হবে চূড়ান্ত সফলতা। হইতে পারে ওইটাই আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, হইতে পারে এমনও তো কত যুবক গাড়ির তলে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবক অকাতরে অন্যায়ভাবে রাস্তায় পড়ে মারা যায়। আরে ভাই, তোমরা কোরআন শিখো, কোরআন দেখো, আজকে মাঠ থেকে তওবা গ্রহণ করো, নিয়ে যাও আল্লাহ, আর দুনিয়ার জমিনে থেকে তোমার নবীর বিরুদ্ধে চলবো না, তোমার কোরআনের বিরুদ্ধে চলবো না, হাদিসের বিরুদ্ধে চলবো না, তাহলে ওই মাহফিলটাই আমাদের জন্য নাজাতের জরিয়া হতে পারে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। আল্লাহ তো বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওরে মানুষ, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে তোমরা চলার জন্য। মানুষ মনে করতেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, সব কিছু বানাবার পরে আমি তোমাদেরকে হিসাব নেব না, আমি তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তন হইও না। যদি এরকম করেন, যদি এরকম চিন্তা তোমাদের ভিতরে থাকে, তাহলে এটা আমাদের অবশ্যই ভুল হবে, অবশ্যই ভুল হবে। আল্লাহ তো বলেন, বান্দা, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, আমি তোমাদের ঘাড়ের মধ্যে দুইজন ফেরেশতা ফিট করে রেখেছি, তোমার মৃত্যু পর্যন্ত তুমি যা কিছু করবা খারাপটাও ফেরেশতারা লিখতেছেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতারা তুমি দুনিয়ার জমিনে থেকে থেকে তোমার ষাট সত্তর বছরের জিন্দেগিতে তুমি যা কিছু করেছো সবগুলো তোমার আমলনামায় লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দা, তুমি দুনিয়ার জমিনে থেকে থেকে যাররা পরিমাণ যাররা পরিমাণ সওয়াবের কাজ করেছো, এটাও কাল কিয়ামতের ময়দানে তোমাকে দেখানো হবে। বান্দা, তুমি দুনিয়ার জমিনে থেকে আল্লাহর দেওয়া রিজিক খেয়ে, আল্লাহর দেওয়া জীবন তুমি গ্রহণ করে, তুমি আল্লাহর চক্ষু দান করেছেন, ওই চক্ষের নিয়ামত বুঝে আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দিয়েছেন, ওই কথা বলার শক্তি পেয়েও তুমি যদি আল্লাহর নাফরমানি করো, নাফরমানিও তো তোমার আমলনামায় দেখানো হবে, লেখানো হবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি ন্যূন থেকে ন্যূন পরিমাণ, বিন্দু থেকে বিন্দু পরিমাণ গুনাহের কাজ করো, ওই গুনাহের কাজটাও কাল কিয়ামতের ময়দানে তোমাকে দেখানো হবে, পালাবার সুযোগ নাই। আমরা মনে করতেছি দুনিয়া থেকে হেলাই খেলায় রং তামাশায় যদি আমরা চলে যাই, কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে উঠানো হবে না, হিসাব কিতাব নেওয়া হবে না। অবশ্যই অবশ্যই আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে উঠানো হবে, হিসাব কিতাব নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেন, মানুষ তোমরা কোথায় যাইবা, কোথায় যাইবা, কাল কিয়ামতের ময়দানে তো আসতে হবে, তোমাদের মৃত্যু নামক রেলগাড়ির মধ্যে উঠতে হবে। যদিও তুমি দুনিয়া থেকে ইসলামের পক্ষে কথা বলো না, কোরআন হাদিস তুমি শিক্ষা গ্রহণ করো না, কোরআন হাদিস শিক্ষা গ্রহণ না করে যদি তুমি দুনিয়াতে থাকো তাহলে মনে করিও, তুমি যদি মসজিদে নাও যাও, তুমি যদি মাদ্রাসায় নাও যাও, তুমি যদি নামাজ নাও পড়ো, তুমি যদি রোজা নাও রাখো, তুমি যদি যাকাত প্রদান নাও করো, এটা তুমি মনে রাখো, মৃত্যু নামক গাড়ি, মৃত্যু নামক জিনিসটা তোমার ঘরের দরজায় এসে পৌঁছবে। মুসলমান, এটা তোমার মাথায় বদ্ধমূল থাকতে হবে। আল্লাহ তো দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষকে দুনিয়াতে পাঠিয়েছি, জীবন এবং মৃত্যু দিয়ে পাঠিয়েছি। আমি দেখব দুনিয়ার জমিনে তাদের জীবন নামক এত সুন্দর একটা হায়াত পেয়ে আমি আল্লাহ যে তাদেরকে দুনিয়াতে মানুষ হিসাবে পাঠিয়েছি, এই নিয়ামতের কদর সে করেনি। আমি আল্লাহ যদি চাইতাম তাকে মানুষ না বানাইয়া গরু ছাগল তো বানাইতে পারতাম। গরু ছাগল কষ্ট পায়, সে মুখে দিয়া স্বীকার করতে পারে না, সে দুঃখ পায়, সে মুখ দিয়ে ব্যক্ত করতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে এত সুন্দর একটা জবান দিয়েছি, এত সুন্দর একটা মুখ দিয়েছি, সে মুখটা দুঃখ পেলেও সে প্রকাশ করতে পারে, সে আনন্দের সময়ও সে হাসি প্রকাশ করতে পারে। আল্লাহ যে কত সুন্দর করে মানুষকে কুদরতি হাত দ্বারা বানিয়েছেন। মানুষ আমাদেরকে অনর্থক বানানো হয় নাই। আল্লাহর দরবারে যাইতে হবে, আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দেওয়া লাগবে। আল্লাহর নবী তো বলেন, হাদিসের মধ্যে আসছে, লা তাজালু কদাম ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। কাল কিয়ামতের ময়দানে আদম সন্তানকে পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া লাগবে। প্রত্যেকটা মানুষ কাল কিয়ামতের ময়দানে পাঁচটি জবাব দেওয়া ছাড়া বিন্দু পরিমাণ সে পিছপা হতে পারবে না। এক নম্বর বলা হবে আন উমরিহি ফিমা আফনা, ওরে মানুষ, তুমি দুনিয়াতে থেকে ষাট সত্তর বয়সের জিন্দেগিতে তুমি কি করেছো জবাব দাও। আন শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যৌবন দিয়েছিলাম, তুমি টকবগে যৌবন যুবক ছিলা, ওই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো জবাব দাও। বলা হবে আন মালিহি মিন আইনা ইকতাসাবা, তুমি ধন সম্পদ মালগুলো কোথা থেকে উপার্জন করেছো, ওয়া ফিমা আনফাকা, তুমি কোথায় ওইগুলা ব্যয় করেছো। পাঁচ নম্বর বলা হবে মাযা আলিমা ফিহি আমিলা, তুমি জেনেছো কতটুকু, জানা পরিমাণ তুমি আমল করেছো কতটুকু, জবাব দাও। যদি তুমি জবাব দিতে পারো ফারিকুম ফিল জান্নাহ, তুমি জান্নাতের পথ ধরো। ও মানুষ, যদি না জবাব দিতে পারো ও ফারিকুম ফিস সাঈর, তোমাকে জাহান্নামের পথ ধরতে হবে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর জুলুম করি না। ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন, আরে মানুষই তো মানুষ নিজেরা নিজের উপর জুলুম করে। আরে আমরা মনে করতেছি সমস্ত পৃথিবীর মধ্যে মুসলমানরা অন্যায় অপরাধ করতেছে, অকারণে মুসলমানরা দুঃখে দুঃখে কষ্ট করতেছে, জুলুম নির্যাতনের শিকার হচ্ছে। হ্যাঁ, মুসলমানরা যদি তাদের সঠিক ব্যবস্থাটা বেছে নিত তাহলে মুসলমানরা আজকে পৃথিবীর বুকে জুলুম নির্যাতনের শিকার হচ্ছে না। অবশ্যই অবশ্যই পৃথিবীর বুকে কালিমার পতাকা উড্ডীন হবে।